আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে খামার কৃষিকথার পক্ষ থেকে স্বাগতম। কক্সবাজার শুটকির মার্কেট দেখতে পাচ্ছেন, এগুলো সাগরের মাছ, মাছ বিভিন্ন সাইজের মাছ, সাগরের মাছ শুটকি বানিয়ে বিক্রি করে অসংখ্য পরিমাণ। শুটকির মাধ্যমে কত কত মানুষের জীবিকা নির্বাহ হয়, জীবিকা করে। অসংখ্য দোকান এদিকে আছে। এটা হচ্ছে গিয়ে বার্মিস মার্কেট বলে, বার্মিস মার্কেট সাগর পার থেকে একটু ভিতরে। আমরা আসছি পাঁচজন, একশো টাকা ভাড়া দিয়ে বার্মিস মার্কেট শুটকি আর অন্যান্য জিনিস নেওয়ার জন্য। মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে দেখেন সাগরের মাধ্যমে কত মানুষের জীবিকা নির্বাহ হয়, দোকানের মাধ্যমে মাছ শুটকি যারা মনে করেন তৈরি করতেছে, সাগর থেকে মাছ ধরতেছে যারা, আবার শুটকি তারা বানাইতেছে, আবার যে বিক্রি করতেছে। তো সাগর কত মানুষের জীবিকা, হ্যাঁ আল্লাহ কোন জায়গার মধ্যে কার রিজিক দিয়ে দিস. সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।